হামহাম বলেছিলাম যে আমরা যখন হামহাম যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম তখন আপনাদের বলেছিলাম এই যে আমরা প্রায় 4 কিলোমিটার পিছনে আমাদের হামহাম। এই হামহাম দেখতে আমরা সেই জলপ্রপাত দেখতে এসেছি। আর এই হামহাম কত দূর পর্যন্ত আমরা অগ্রসর হতে পারবো আপনারা আমাদের সাথে থাকুন। আমি আছি এম এ হামিদ খান। আমরা এসব বাগান করি গ্রুপ থেকে আমরা দুজন এসেছি এবং সাথে ক্যামেরা পিছনে আছেন সুফি ভাই এবং আমার সাথে আছেন ইভান রাজা। আমাদের ফাউন্ডার মনিম সিদ্দিকী ভাইয়ের তত্ত্বাবধানে আমরা এই হামহাম দেখার জন্য এসেছি। আপনার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হামহামের যে গেটটা, এরপর আর কোনো গাড়ি যাবে না। এখানে গাড়ি স্টে করে এখান থেকে আপনাদের পানি সংগ্রহ করতে হবে, খাবার সংগ্রহ করতে হবে এবং এখানে একজন হেল্পিং আপনার সাহায্যকারী একজন নিতে হবে। আপনারা চাইলে টিম ওয়াইজ আসতে পারেন, টিমের সাথে যেতে পারেন। আবার আপনারা এখানে যাওয়ার জন্য আপনাদের লাঠি ব্যবহার করতে হবে। এই যে লাঠি নিয়ে অনেক দূর পথ হেঁটে যেতে, প্রায় 7 কিলোমিটার ভিতরে, তাই না? 7 কিলোমিটার ভিতরে যেতে হবে। তো যে কথা বলছি আপনারা এর জন্য আপনাদের প্রায় শমশেরনগর থেকে আমরা 30 কিলোমিটার বলেছিলাম যে আসতে হবে। আমরা এসেছি এবং কিন্তু আমরা পানি বা কোনো খাবার যতটুকু পরিমাণ আমরা ক্যারি করতে পারবো সে পরিমাণ আমাদের ব্যাগ সংগ্রহ করে আমরা সামনের দিকে অগ্রসর হবো। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। আমরা ভিতরে আরও কি আছে আমরা দেখানোর চেষ্টা করব। আর ইভান রাজা ভাই সামনে আসুন। ইভান রাজা ভাই আজকে আমার সাথী। আমরা এসব বাগান গ্রুপের আমরা দুজন সদস্য এবং পিছনে আমাদের একজন সদস্য সুফি ভাই আছে বলেছিলাম। আমরা দেখি সামনে কি আছে।
যিনি আমাদের পাইলট।
হ্যাঁ, আমাদের সাথে থাকুন। উনি একজন ট্রাভেলিং, উনি অভিজ্ঞতা সম্পন্ন, এই জন্য ওনার হেল্পিং হিসেবে আসলে ওনাকে সাপোর্ট করে আমি ওনার উপর ভরসা করে আসছি। ধন্যবাদ সবাইকে। ইভান রাজা ভাইকে ধন্যবাদ, সুফি ভাইকে ধন্যবাদ। আপনারা চলে আসলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ইয়া হবো তিন লইয়া না স্যার, আর নাই?
আমি অনেক দিন
চারটা হলে কেমন হবো? আর তিনটা লাগবে তো।
হ্যাঁ, আমি আরো কয়েকবার আসছি। বর্ষা সিজনে আসছি তো, এবার একটু অন্য সিজনে আসছি। পানি তো একদমই মনে হয় নাই না? একদম অল্প।
সুফি ভাই, সুফি ভাই আমাদের হেল্প করেছেন, অনেক ভালো মানুষ, আমাদের এসব বাগান গ্রুপের একজন সদস্য। অনেক মানুষ এসেছে এখানে, আমরা সেটাই দেখছি। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেই হামহামের দিকে। আমরা সামনে আরো কিছু সংখ্যক আছে সবাই একসাথে। তারপরে এই যে আমরা পিছনে এই যে দেখতে থাকুন, আসলে আমরা কতদূর যেতে পারি।
ওই যে পাহাড়ি গাইডরা যেন আগাইতে পারে আর কি।
কয়েক মাস আগে বুঝছেন ভাই, চারজন আসছিল হচ্ছে কুমিল্লা থেকে। হ্যাঁ, এরা নেয় নাই কোনো গাইড, নেয় নাই কোনো পানি। 1-1.5 কিলো আসার পরে একজনের মনে হয় প্রেশারের সমস্যা ছিল।
দেখুন কত ক্রিটিক্যাল জায়গা, নিচে যাচ্ছে আবার উপরে উঠতেছি।
ভাই পান আছে আমার কাছে? পান আছে? একটা পান দেন তো আমারে।
পরে ভাই বুঝছেন, পরে তো তারা আটকে গেছে, এমন একটা অবস্থা।
ওখানে 20 টাকা দেন আমারে, সমস্যা নাই।
এইভাবে লাঠি দিয়ে ভর দিয়ে উঠতে হচ্ছে।
অবশ্যই
অনেক উঁচু পাহাড়, ওঠেন। ও মাই গড,
ভাই আমাদের লোকাল গাইড এটা।
অনেক কষ্টসাধ্য উঠা। এই যে গাছের শিকড়, অনেক উঁচুতে উঠতে হচ্ছে।
বড় লোক না, এবার উঁচা জঙ্গল উঠছে। না না, আসলে কিছু মারতে তুমি
আবার এই যে উঠতেছি, অনেক উঁচু পাহাড়।
বিবিআই হ্যাঁ
সেই
মোটা মোটা
হাম হাম জলপ্রপাত দেখার উদ্দেশ্যে পাহাড়ে
ইয়াং ম্যান, হ্যাঁ ইয়াং স্টার। হবে না, আড়ে পড়বে যে 1-1.5 ঘন্টা।
কত নিচু দেখেন। ও মাই গড, আমি তো একেবারে হাঁপাই গেলাম। কত যেতে পারবো জানি না। এখনো 5 কিলো, আমরা এখনো কিছু দূরে যেতে পারিনি।